आ जाओ, पहले कंटेस्टेंट को ले आइए। Come on.
चलो चलो आ जाओ, नेक्स्ट।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
हाय, क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম লালন বাউল।
कहाँ से आप?
আমি এসেছি সেই অনেক দূর কলকাতার একটি ছোট্ট গ্রাম থেকে আজকে এই Idol মঞ্চে এসেছি। অনেক দুঃখ কষ্ট আর এক চোখ স্বপ্ন নিয়ে আজকে স্যার ম্যাডাম এই Idol মঞ্চে এসেছি, আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।
अच्छा,
জানি না স্যার ম্যাডাম আমার এই স্বপ্ন পূর্ণ হবে কিনা, তবুও আমি চেষ্টা করব আপনাদেরকে একটি সুন্দর গান উপহার দিয়ে আমার সেই স্বপ্নটি সার্থক করার।
बहुत सही बात, बहुत सही।
कितने साल के?
আমার বয়স তো বেশি না ম্যাডাম, ওই চল্লিশ বিয়াল্লিশ হবে। তবুও স্যার ম্যাডাম অনেক বছরই পার করে চলে এসেছি।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব ম্যাডাম, একজন বাউলের জীবনে আর কি কাজ থাকতে পারে। কাজ তো আমার এখন ধ্যান জ্ঞান সবই বাউল গানে আমি সব মগ্ন করেছি। তো স্যার ম্যাডাম কাজ আমি তেমন কিছুই করি না, এই বাউল গান করি আমি। আর ছোটবেলা থেকে আমি বাউল গান করি, অনেক ছোটবেলা থেকে এই বাউল গান করেই আমি আমার সংসার চালাই, সবকিছু করি। তো স্যার ম্যাডাম কাজ তেমন আমি কিছুই করি না, আমি শুধু বাউল গানই করি।
अरे वाह, आप यहाँ क्या करने आए?
স্যার ম্যাডাম আমি এখানে এসেছি আপনাদেরকে একটি সুন্দর মেঠো বাউল গান উপহার দিতে। আর স্যার ম্যাডাম এই বাউল গানের মাধ্যমে আমি আপনাদেরকে আমাদের এই শিল্পী জীবনে কতটা কষ্ট কতটা দুঃখ নিয়ে আমরা গান করি সেটাই আপনাদেরকে তুলে ধরবো। তো স্যার ম্যাডাম এই গানটি শুরু করার আগে আমি আপনাদের এই আমাদের এই শিল্পী জীবনের সম্পর্কে কিছু বলতে চাই যে আমরা কত কষ্ট করে গান করি, কত কষ্ট করে আমরা মানুষকে আনন্দ দিই, সেই বিষয়ে কিছু বলবো। যে আমরা কত কষ্ট পেলেও এই তাও আমরা গান করে যাই বা গান চালিয়ে যাই, সেই সম্পর্কে কিছু বলবো, আপনারা শুনুন। এই শিল্পীর জীবনের কষ্ট খুবই ভালো লাগবে।
बिल्कुल।
স্যার ম্যাডাম, আমার যখন বয়স ছিল মাত্র আট বছর, তখন থেকেই আমি বাউল গান করা শুরু করি। মানে তখন তো আমি শুরু করিনি, তখন আমার বাবা যখন যেসব প্রোগ্রামে যেত আমি প্রতিদিনই প্রায় বাবার সঙ্গে যেতাম প্রোগ্রামে। আমি দেখতাম যে বাবা স্টেজে, পাড়া মানে গ্রামের স্টেজে বাউল গান করছে, সেটা আমি দূর থেকে দেখতাম এবং বাবাকে খুব ভালো মতো শুনতাম যে বাবা কিভাবে গান করছে বা সুর তুলছে, সেই সব দেখে আমি আস্তে আস্তে বাউল গান শিখি। তো আমি এটাও দেখেছি যে একজন শিল্পীর জীবনে যে কতটা কষ্ট, কতটা দুঃখ নিয়ে সেসব শিল্পীরা বাউল গান করে, সেই ঘটনার সাক্ষী একমাত্র আমিই ছিলাম। তো স্যার ম্যাডাম, এমনই একদিন আমরা, আমি আর আমার বাবা গেছিলাম অনেকটা দূর আমাদের বাড়ি থেকে প্রোগ্রাম করার জন্য। বাবার গান ছিল সেইখানে। তো আমরা রাত প্রায় দশটা এগারোটা বাজে, বাবা স্টেজে গান করছে, আমি দূর থেকে দেখছি বাবা গান করছেন। তো হঠাৎ আমাদের কাছে খবর আসে যে আমার মা মারা গেছে। তো আমার, আমি যখন শুনতে পাই যে আমার মা মারা গেছে, তখন আমার বাবা স্টেজে গান করছে। সেই যে বাবা যেই গানটি করছিল সেই গান শেষ করার পর আমি বাবাকে বললাম, বাবা আমার মা আর আমাদের মধ্যে নেই, আমার মা আমাদের ছেড়ে অনেক দূর চলে গেছে, সেই না ফেরার দেশে। তখন আমার বাবা মনে পাথর রেখে বলল যে বাবা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আমার বাবার তখন আমি কোনো কষ্ট বুঝতে পারিনি। তারপর তারা সেই প্রোগ্রাম থেকে আমাদের ছাড়ে না। আমরা অনেক বলি যে আমাদের বাড়ি যেতে দিন, আমার মা আমার আর আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের থেকে অনেক টাকা নেওয়া হয়ে গেছিল, সেই জন্য আমাদেরকে ছাড়েনি। তারপরে আমরা সেই রাতে বেলায় প্রোগ্রাম শেষ করে আমরা বাড়ি যাই এবং বাড়ি গিয়ে তখন মাকে দেখি যে মার সেই নিথর দেহ পড়ে রয়েছে, সবাই কাঁদছে। তখন আমি দেখে তো একদম পাগলের মতোই হয়ে গেলাম যে মা আমাদের ছেড়ে কি করে চলে গেল, ভালো মা রেখে গেলাম বাড়িতে, কি করে চলে গেল। তো স্যার ম্যাডাম বলুন, এত কষ্ট একজন শিল্পীর জীবনে থাকলে কি করে হবে? আপনারাই বলুন যে একজন এত শিল্পীর জীবনে যদি এত কষ্ট হয়।
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
তখন আমরা তারপর মার শেষ কাজ সব সম্পূর্ণ করে বাড়ি ফিরে আসি এবং মা বাবাকে বলি যে বাবা এবার আমরা কি করব, আমরা কিভাবে চলবো, মা তো আমাদের উপর নেই, তাহলে কি করে হবে? তখন বাবা আমাকে অভয় দেয় যে বাবা এই জীবনে সবাই আসবে যাবে, অনেকে আসবে যাবে, অনেকে অনেক কিছু বলবে, সব কিছু চোখ বন্ধ করে সহ্য করে নিতে হবে। কেননা এখানে কেউ তো আর চিরকাল স্থায়ী না, কেউ চিরকাল থাকতেও আসেনি। যার যখন সময় হবে সে তখন চলে যাবে। আমিও বাবার কথাটি শুনে মনে মনে ভাবলাম এবং নিজেকে সান্ত্বনা দিলাম যে হ্যাঁ অবশ্যই তো, সব তো আমাদের উপরওয়ালার হাতে, যে কার সময় কখন হবে কেউ কিছু বলতে পারে না। উপরওয়ালা যখন চাইবে আমাদের ঠিক তখনই চলে যেতে হবে। এই কথাই ভেবে নিয়ে স্যার ম্যাডাম এরপর থেকে আমি বাবার সঙ্গে আরো বেশি করে বাইরে কাটানো শুরু করলাম, বাইরে প্রোগ্রাম করলাম। অনেক জায়গায় প্রোগ্রাম করতে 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 আমি যখন আজকে যে এত বছরে এসে পৌঁছেছি, বাবার দেখেই বা বাবার সুর নিয়েই বাবার সঙ্গে বসে আমি একসঙ্গে তালিম দিতাম, সেইভাবে অনেক কিছু করে খুব মনের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। তো স্যার ম্যাডাম এখানে আমি পৌঁছাতে পারতাম না, খুবই কষ্ট করে পৌঁছেছি, কারণ আমার বাবা যদি আমাকে সাপোর্ট না করতো আমি এখানে এসে পৌঁছাতে পারতাম না। আর স্যার ম্যাডাম আমি এটাও দেখেছি যে আমি যখন বড় হয়ে প্রোগ্রাম করা শুরু করলাম, নানান জায়গায় গিয়ে গান করা শুরু করলাম, এই যে আমরা শিল্পীরা বা এই যে ব্যান্ডের যে দাদা ভাইরা আছে বা এই যে সাউন্ড সিস্টেমের যে দাদা ভাইরা আছে, তাদের জীবনটা কেমন হয়? তাদের জীবনটা আমাদের এমন হয় যে আজকে এখানে তো কালকে ওখানে, পরশু ওখানে, আজকে এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে ওই দেশে আমাদের কিন্তু ঘুরে বেড়াতে হয়। আমাদের জীবনটা যে ভগবান কেন এইরকম করে বানালো সেটা আমি আজও বুঝতে পারলাম না। তো ভগবানকে পেলে আমি অবশ্যই জিজ্ঞাসা করব যে ভগবান কেন আমাদের এই জীবন এভাবে পাঠালে, যে আজকে থেকে এখান থেকে এখানে, আজকে ওখান থেকে ওখানে, এভাবে কেন পাঠালে? অবশ্যই জিজ্ঞাসা করতাম আমি।
सही बात है।
क्या बात।
वाह।
আমাদের মনে হয় এই শিল্পী জীবন বা যেসব আমরা ঘুরে ঘুরে বেড়াই, এই যে আমাদের জীবন ভগবান হয়তো সেরকম ভাবেই তৈরি করেছিল। হয়তো কালি ছিল না, যে কলমে হয়তো আমাদের ভাগ্য লিখছিল ভগবান, সেই কলমের হয়তো কালি ফুরিয়ে গেছিল, বা যাই হোক কলম হয়তো কলমের যে নিপ আছে বা পেন আছে যেটাই থাকুক না কেন সেটা হয়তো ভেঙে গেছিল। সেই জন্যই আমাদের কপাল অর্ধেক অবস্থায় থেমে আমরা আজকে এখানে ওখানে ওখানে ঘুরে বেড়াই,
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
রাতে বেলায় প্রোগ্রাম করে বেড়াই। তবুও স্যার ম্যাডাম এত দুঃখ কষ্টের মাঝেও যে মা নেই, বাবা আমার অনেক বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তাই বাবাকে এখানে আনতে পারিনি। তো বাবা আমার অবশ্যই হয়তো প্রোগ্রাম দেখছেন। তো স্যার ম্যাডাম এইটুকুই বলতে চাই যে আমরা যে শিল্পী হয়েছি বা এই যে এত সুন্দর যারা বাজাচ্ছেন ব্যান্ডের ভাইরা আছে, সাউন্ডম্যানেরা আছে, এত সুন্দর করে এগোচ্ছে, তবুও মন থেকে কোথাও না কোথাও একটা ভালো লাগে যে দর্শকদের চেষ্টা করি সবসময় খুশি করার জন্য। আর আমরা যেখানে প্রোগ্রাম করি দর্শকরা একটু খুশি হয়, ভালোবাসা দেয়, সে কারণে আজকে আমরা এখানে আসতে পেরেছি। এত বড় স্টেজে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে আপনাদের সামনে গাইতে চলেছি। খুবই ভালো লাগে মন থেকে যখন সবাই গানের শেষে হাততালি দেয়, দিয়ে আমাদের একটু সহযোগিতা করে, খুবই ভালো লাগে। তো সব দর্শক ভাইদের বলতে চাই যে এই গানটির শেষেও তোমরা অবশ্যই হাততালি দিয়ে আমাকে একটু সাহায্য করবেন একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
बिल्कुल बिल्कुल।
तो आज क्या गाने?
তো স্যার ম্যাডাম, এখন আমি গান গাইবো যে বিধি আমার ভাগ্যের লিখন যেদিন লিখলা রে সেদিন বুঝি সুর ছিল না তোমার ভান্ডারে। এই গানটি এখন আমি আপনাদের সামনে শোনাবো। গানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আর এই কথার মাঝে বা গানের মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন নিজের ভাই অথবা সন্তান হিসাবে। আর আপনাদের সবার কাছে এটুকুই বলতে চাই যে আপনার আমরা যে শিল্পীরা আছি সবাইকে একটু ভালোবাসবেন, কেননা শিল্পীরা শিল্পীরাও মানুষ, শিল্পীরাও রক্ত মাংসে গড়া। শিল্পীরা এমন নয় যে হয়তো কোনো জায়গায় ভুল হলো তাদেরকে গালিগালাজ করে মারধর করা, এটা কিন্তু ঠিক না। হয়তো ভুল তো সবার মানুষ পাত্রেই হয়, সবারই হয়ে থাকে, তবু একটু মানিয়ে গুছিয়ে নেবেন, তাহলে আমরাও একটু ভালো মতো চলতে পারি। আপনারা যদি মানিয়ে গুছিয়ে না নেন তাহলে আমরা কিভাবে চলবো, সবকিছুই আপনাদের হাতে। তো স্যার ম্যাডাম, আর বেশি কথা না বলে আমি আমার গান শুরু করছি। আপনাদের সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আপনাদের সবাইকে নমস্কার। আমি আমার গান শুরু করছি। নমস্কার।
आप सुर लेके आप शुरू कर।
বিধি রে বিধি রে বিধি রে ও বিধি রে। কারণ আমাদের শিল্পীর জীবন এখন বর্তমান যা অবস্থা, প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা মাইকম্যান, প্রত্যেকটা মিউজিশিয়ান একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে বাবা। হরিবল হরিবল। তাই ঈশ্বরের কাছে আমার করুণ আবেদন, বিধি আমার ভাগ্যের লিখন যেদিন লিখলা রে, বিধি আমার ভাগ্যের লিখন যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। কারণ সকলকে দিয়ে সবকিছু শেষ, শিল্পীদের শুধু অভাব পড়ে গেছিল বাবা। হরিবল হরিবল। সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি আমার ভাগ্যের লিখন, বিধি আমার ভাগ্যের লিখন, যেদিন লিখলা রে সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি আমার ভাগ্যের লিখন, বিধি আমার ভাগ্যের লিখন, যেদিন লিখলা রে সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। তুমি নাকি দয়ার সাগর, দয়াল ভগবান, আমার বেলায় সেই সাগরে পড়ল কেন বা? বিধি রে ও বিধি রে, তুমি নাকি দয়ার সাগর, দয়াল ভগবান, আমার বেলায় সেই সাগরে পড়ল কেন বান? তুমি আমায় জনম দুঃখী, তুমি আমায় জনম দুঃখী করলা কেন রে? সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। ও বাবা, চোখ দিয়েছ দেখতে তুমি, সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুটি চোখে? চোখ দিয়েছ দেখতে দয়াল, সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুটি চোখে? কান্দিতেছি সারা জনম, কান্দিতেছি সারা জনম, সুখ তো হইল না রে। সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি আমার ভাগ্যের লিখন, বিধি আমার ভাগ্যের লিখন, যেদিন লিখলা রে সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি রে, বিধি রে, বিধি রে, ও বিধি রে।
Oh man, ये चीर दो, दिल निकालो।